পুর ভরা এই মিষ্টি আইটেমটি বানাতে সুজি, আটা, ময়দা কিছুই লাগবে না। বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো মিষ্টি আইটেমটি বানানোর জন্য ফার্স্টে আমি চিনি সেরাটা বানিয়ে নেব। একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পৌনে এক কাপ মতো চিনি। পৌনে এক কাপ চিনির জন্য এক কাপ দিয়ে দেব জল। এবার এটার মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। এলাচের মুখটা অল্প একটু ফাটিয়ে দিয়েছি। এবার এটাকে দুই থেকে তিনবার মতো খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে যে একদম ঘন করে নেব সেটা না, একটু ভালো মতো গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে একটু সুন্দর মতো করে ফুটিয়ে নিতে হবে। আমি অল্প একটু ঘন করে নিয়েছি, খুব যে বেশি ঘন করে নিতে হবে সেটা না। এটা যখন ঠান্ডা হয়ে আসবে আর একটু ঘন হয়ে যাবে, সে কারণে আমি এই পর্যায়ে নামিয়ে রেখে দেবো এক সাইডে। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ শুকনো নারকেলের গুঁড়ো। শুকনো নারকেলের গুঁড়ো যে কোনো মুদিখানার দোকানে কিংবা সুপার মার্কেটে আপনারা পেয়ে যাবেন। শুকনো নারকেলের গুঁড়োর পরিবর্তে আপনারা কিন্তু ফ্রেশ নারকেল কোড়ানো দিতে পারেন। আমার হাতের কাছে যেহেতু ফ্রেশ নারকেল কোড়ানো ছিল না, সে কারণে আমি এইরকম শুকনো নারকেল নারকেলের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেব দুই কাপ মানে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে, খেতেও ভালো লাগে। দিয়ে দেব কাজু আর কিশমিশটাকে ছোট ছোট টুকরো করে আমি কুচিয়ে নিয়েছি, মানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম ওই দুই টেবিল চামচ মতো। এবার এটার বাইন্ডিং করার জন্য আমি দিয়ে দেব দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক। দুই থেকে তিন টেবিল চামচ যার যেরকম লাগবে সেরকমভাবে দেবেন। আপনারা কিন্তু কনডেন্স মিল্কের পরিবর্তে লিকুইড দুধ দিয়েও বাইন্ডিংটা করতে পারেন। তবে হাতের কাছে যদি কনডেন্স মিল্ক থাকে তাহলে কিন্তু এইভাবে কনডেন্স মিল্ক দিলে বাইন্ডিংটা করে নিতে পারেন। এবার কনডেন্স মিল্ক দিয়ে খুব ভালো মতো করে কিন্তু সমস্ত কিছুকে হাত দিয়ে মেখে নিতে হবে। এটা কিন্তু চামচ দিয়ে মাখা হবে না, যেহেতু এটাকে একটু বলের মতো করতে হবে, মানে পুরের মতো করতে হবে, সে কারণে কিন্তু হাত দিয়ে খুব ভালো মতো করে মেখে নিতে হবে। আমি ওই কনডেন্স মিল্ক দিয়ে যতক্ষণ না এরকম বাইন্ডিং আসে, মানে বলের মতো আসে, ততক্ষণ কিন্তু খুব ভালো মতো করে মেখে নিয়েছি। ওই তো বললাম, হাতের কাছে যদি আপনাদের কনডেন্স মিল্ক না থাকে তাহলে কিন্তু আপনারা বাইন্ডিংটা দুধ দিয়েও করতে পারেন। আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এইদিকে আমি স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটির সাইডের অংশগুলো কেটে ফেলে দেব। এবার বেলুন দিয়ে এটাকে একটু বেলে নিতে হবে। অল্প একটু চাপ দিয়ে বেলে নিলেই কিন্তু খুব সুন্দর মতো বেলা হয়ে যায়। এবার যে আমি নারকেলের পুরটা রেডি রেখেছিলাম সেটাই হাত দিয়ে এভাবে লম্বা করে ভেতরে দিয়ে দেবো। এটা পুরের কাজ হবে। এবার সাইড দিয়ে মুখটা সিল করার জন্য অল্প একটু জল দিয়ে দিতে হবে। এভাবে জল দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর মতো করে সিলটা হয়ে যায়। আমি যেহেতু এটা পরবর্তীতে ফ্রাই করব তাহলে কিন্তু বাইরে বের হয়ে চলে আসবে না পুরটা। এই তো এভাবে রোলিংয়ের মতো করে নিলেই কিন্তু খুব সুন্দর মতো করে মিষ্টিটা রেডি হয়ে যায়। দেখুন খুব সুন্দর লাগছে না দেখতে? এক এক করে সমস্তগুলো আমি সেমভাবে রেডি করে নিয়েছিলাম। এবার এটাকে ভেজে নেওয়ার পালা। আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতো। তেলের মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ ঘি। আপনারা চাইলে পুরোটা ঘি দিয়েও ভেজে নিতে পারেন কিংবা পুরোটা সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমি ঘি আর সাদা তেল দুটো মিক্সড করে দিয়েছি।
তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে যে আমি পাউরুটির পিসগুলো রেডি করে রেখেছিলাম পুর দিয়ে, সেগুলো এক এক করে দিয়ে দেব। এক এক করে দিয়ে আমি বেশ কয়েকটা একসঙ্গে পাঁচ থেকে ছটা মতো ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আর ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম নেয় না, পাউরুটি যেহেতু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু আপনারা উল্টিয়ে দেবেন, না হলে কিন্তু এক সাইড পোড়া লেগে যেতে পারে। দেওয়ার কিছুক্ষণ পরে আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো করে ভেজে নেব। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই ভালো হয়। বাড়িতে কোনো গেস্ট এলে কিংবা আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারেন। উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নিলে ওপর ভাবটা একটু শক্ত হয়ে আসে, ক্রিপসি হয়ে আসে, খেতে ভালো লাগে। এই তো আমার কিন্তু খুব সুন্দর মতো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এক এক করে তুলে নেব। সবগুলোই আমি সেমভাবে ভেজে নিয়েছিলাম। সবগুলোই আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার যে চিনি শিরাটা আমি রেডি রেখেছিলাম, সেটা যেহেতু ফার্স্টে আমি চিনি শিরাটা করে রেখেছি, এটা কিন্তু একটু ঠান্ডায় করে নিতে হবে, গরম করা যাবে না। এবার চিনি শিরার মধ্যে পাউরুটির পিসগুলো এক এক করে দিয়ে দেবো। পুর ভরা পাউরুটির পিসগুলো এক এক করে দিয়ে দিতে হবে। খুব সুন্দর মতো করে চিনি শিরাতে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। খুব ভালো মতো করে উল্টিয়ে পাল্টিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট এইভাবে শিরার মধ্যে ডুবিয়ে রাখলেই কিন্তু মিষ্টিগুলো একদম রেডি হয়ে যাবে। আমি ওই দশ থেকে পনেরো মিনিট মতো রেখেছিলাম। আর এটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে, খেতে খেতে যে কি ভালো হয়েছিল আপনারা বানিয়ে না খেলে বিশ্বাসই করবেন না। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।